অনুষ্ঠিত হল সোমবার দ্বিতীয় বর্ষের এক দিবসীয় বাউল অনুষ্ঠান রায়গঞ্জের রায়পুরে। রায়গঞ্জ ব্লকের ১২ নম্বর বড়ুয়া অঞ্চলের রায়পুর পিঁয়াজি মোড় সংলগ্ন এলাকায় এক দিবসীয় বাৎসরিক লোকসাংস্কৃতিক বাউল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই বিষয়ে জানা যায়, উত্তর দিনাজপুর ছাড়াও নদিয়া, মালদা ও কোচবিহার জেলার বাউল শিল্পীরা আসরে বাউল গান শুনিয়ে শ্রোতাদের মনোমুগ্ধ করেন। অনুষ্ঠান চত্বরে বিভিন্ন রকমের দোকানও এদিন লক্ষ্য করা যায়। শ্রোতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। দর্শকগণ ছাড়াও কমিটির পক্ষ থেকে উপস্থিত ছিলেন সভাপতি সুখদেব বর্মন, সম্পাদক সজীব দাস, পরেশ চন্দ্র ধর, দয়াল দাস, মিন্টু দেবনাথ, অপূর্ব রায়, সুধীর দাস ও চিন্ময় বিশ্বাস, এছাড়াও আরও অনেকে। অনুষ্ঠান সম্পর্কে কমিটির সভাপতি সুখদেব বর্মন কি বললেন শুনুন বিস্তারিত।
দাদা, আপনার নাম?
আমার নাম সুখদেব বর্মন।
এই বাউল অনুষ্ঠানের কি দায়িত্বে রয়েছেন?
আমরা সবাই মিলে এটা করি তো, দায়িত্ব মানে সবার মিলে সবারই দায়িত্ব আছে, আমরা সবাই মিলে করি, এককভাবে কোনো দায়িত্ব নেই।
এটা কত বছর থেকে চলছে?
এটা আজ দ্বিতীয় বছর।
আচ্ছা, আর শিল্পীরা সব কোথা কোথা থেকে এসছে?
বিভিন্ন জায়গা থেকে আসছে, মানে এক একজন এক এক জায়গা থেকে, এক জায়গা তো না, নদিয়া, নবদ্বীপ, কেউ কলকাতা, কেউ মালদা, কেউ শিলিগুড়ি, এরকম জায়গা থেকে আসে।
আর এই আর্থিক সহযোগিতা কোথা থেকে আসে?
এটা সবাই মিলে 10-20 টাকা করে সাহায্য দিয়ে দিয়েই হচ্ছে। এটা একা করে কেউ কারো এটা সম্ভব? দশের কাজ।
আর এটা কতদিন চলবে এই অনুষ্ঠান?
ইচ্ছা তো আছে চলার, যতদিন চলে। এটা তো মানে কারো একা একা করে সম্পত্তি নয়, এটা মনে করেন যে সবাই সহযোগিতা করছে, হচ্ছে, যতদিন সহযোগিতা করবে ততদিনই হবে।
মানে আজকে তো প্রথম দিন, আগামী দিনও চলবে?
হ্যাঁ, আজকে প্রথম দিন। ইচ্ছা আছে, দেখা যাক যদি অর্থ সম্বল হয়। আমাদের তো আর্থিক অবস্থা খুবই খারাপ। বিষয়টা হচ্ছে কালেকশনটা ঠিক বিশেষ ভালো হয়নি তো, সেই জন্য আমাদের আগামী দিন হবে কিনা, দুই দিনের প্রোগ্রামই এটা। আমরা প্রথমেতে শুরু করছি দুদিনেই, তো এবার কি হবে বলা আছে না, এখনো পর্যন্ত শিল্পীদের ভাবে বলা আছে যদি কালেকশন হয় তাহলে একদম আগামীকাল হবে, আর যদি না হয় তাহলে আমার তো বেকার ওনাদের খাটায় তো লাভ নেই, পয়সা দিতে হবে না, কালেকশনের উপর নির্ভর করছে সেটা।
এই জায়গাটার নাম কি?
এটা রায়পুর বলে, আমাদের বড়ুয়া অঞ্চলের মধ্যেই পড়ে রায়পুর।
আর আপনাদের এই অনুষ্ঠান কমিটির নাম কি?
এটা সার্বজনীনভাবে হচ্ছে, কোনো অনুষ্ঠান মানে আমাদের কমিটির কোনো নাম হয়নি, বুঝলেন, এটা তো কোনো নাম করা হয়নি।
আর দর্শকদের সম্বন্ধে কি বলবেন? কত দূর থেকে আসে তারা?
কি দর্শকের এটা তো বিভিন্ন জায়গা থেকে আসে, আমাদের তুলনামূলক প্রচারটা ভালো হয়নি তো, সেই জন্য মানে হট করে হয়ে গেছে। প্রচার হলেও কিন্তু মানুষের মানে কবে আগে অনেকদিন আগে অ্যাডভান্স করা হয়েছে, যার জন্যই মানুষের মনে এটা মনে নাই হয়তো, সেই জন্যই লোকজন একটু কম আসে, তবুও লোক খারাপ হয়নি।
রায়গঞ্জ থেকে সীমান্ত ঘোষ ও প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।